নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। তো নতুন দিনে নতুন আবার একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। ভিডিওটা দেখতে থাকুন, আশা করি একটু হলেও ভালো লাগবে। আর এই যে সকাল সকাল গেটটা খুলে নিল মেয়ে, তো সে চলে যাচ্ছে টিউশন। আর বৃষ্টি কিন্তু কন্টিনিউ হতে আছে। তবে এই ভিডিওটা আমি কিন্তু 3 দিন আগের ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো এই যে বৃষ্টি চলছে সকাল থেকেই দেখুন, মানে কয়েকদিন ধরে যে কিভাবে বৃষ্টি হচ্ছে, একটু বৃষ্টি একটু রোদ, আবার কখনো একটু ফাঁকা, এভাবেই কিন্তু চলছে। তো যাই হোক, তার মধ্যে কিন্তু আমাদের তো আর থেমে থাকলে চলবে না। তো মেয়েকে টিউশন ছেড়ে দিলাম, সে একা চলে যাবে। আর এই সমস্যা একটু হয় রাস্তা পার হওয়াটা, তো ও কিন্তু দেখে শুনে যায়, অসুবিধে হয় না, এতদিন হয়নি। তো ভগবানের কাছে প্রার্থনা করি কোনো সময় যেন কোনো বিপদ না হয়। আসলে ওই রাস্তাটা হচ্ছে আমাদের মেন রাস্তা, তো সেইটা একটু ভয় থাকে। তবে অনেক সময় ট্রাফিক পুলিশ থাকে, ওরা কিন্তু রাস্তা পার করিয়ে দেয়। তো যাই হোক, ও চলে গেল, আমি কিন্তু ওকে ছেড়ে দিয়ে এসে এই যে নিত্যদিনের কাজ হচ্ছে প্রথমেই বাসি ঘর ঝাঁট দেওয়া, তো সেটাই দিয়ে দিচ্ছি। আর এখন নিচের তলা ঝাঁট দিচ্ছি, আর নিচের তলা ঝাঁট দিয়ে ওপরে যাব। তবে আমি কিন্তু এই দরজাটা সবসময় বন্ধ করে রাখি, যেহেতু আমার নিচের তলায় কেউ থাকে না। তো তারপরে আর তেমন কোনো ভিডিও করতে পারিনি বন্ধুরা, অনেকটা আজকে ব্যস্ত ছিলাম। তো তারপরে চলে গেছিলাম আবার বাজারে। তো মাসের প্রথমের দিকে বা মাসকাবারি বাজারটা করে আনলে একটু সুবিধে হয়, আর তাছাড়া যাব যাব করে অনেক সময় হয় না। আসলে আমার তো বাড়ির সামনেই বাজার আছে, অসুবিধে হয় না, যখন যেটা দরকার হয় এনে নিই। কিন্তু তার সত্ত্বেও যেটা প্রতি মাসে প্রত্যেক দিন একটু একটু করে দরকার হয় সেটা তো অবশ্যই আনতে হয়, তাই না? তো সেটা নিয়ে এসেছিলাম, তার সঙ্গে সবজি বাজারও কিছু এনেছি, আবার একটা তালও এনেছি। আসলে তালের সিজনটা শেষ হয়ে যাচ্ছে, তাই ভাবলাম যে তালটা আর পাবো কি পাবো না, একটা নিয়েই যাই, কারণ ভাদ্র মাসের শেষের দিকে কিন্তু তাল বলতে আর কিছুই পাওয়া যাবে না। তো তাই আমি দেখতে পেয়েছি চোখে, তো বাজার থেকে দেরি না করে একটা তাল নিয়ে চলে এসেছি। আর একে কিন্তু আমি ওর পাল্পটা বের করে ভালো করে ফুটিয়ে রেখে দেব। এইভাবে ফুটিয়ে যদি রেখে দিই তাহলে কিন্তু অনেক দিন থাকে, অনেক দিন বলতে 15 দিন তো আরামসে থাকবে যদি ফ্রিজে রাখি। তো এইভাবে দেখুন আমি ভালো করে ফুটিয়ে ঠান্ডা করে ফ্রিজে রাখবো। তারপরে রুটি দিয়ে করে বা পরোটা করে বা ফুলুরি করে যা খুশি করে খাওয়া যেতে পারে। আর এই যে ফোটাতে গিয়ে কী অবস্থা হয়েছে দেখুন। তো এভাবে হবে, কিছু করার নেই, কারণ এটা ঘন একটা জিনিস, তো ফোটাতে গেলে যতই ফুটবে ততই টকবক করে ফুটে উঠলে ওই উপরের দিকে উঠে কিন্তু চারিদিকে ছিটিয়ে পড়বে। তো এইভাবে দেখুন আমি কিন্তু ফুটিয়ে নিয়েছি।
তারপরে যা যা গ্রোসারি বাজারগুলো এনেছিলাম সেই গ্রোসারি বাজারগুলো কিন্তু আমি গুছিয়ে নেব। আর আজকে কিন্তু অনেকটাই বাজার করেছি, কারণ অনেকটাই বাজার শেষ হয়ে গেছিলো। এই যাবো যাবো না করে কিন্তু মানে যেতেই পারছিলাম না, তাই একটু বেশি করেই বাজার করেছি। আর আমাদের প্রতিনিয়ত সংসারে বাজার তো কম বেশি লেগেই থাকে, আর নিত্যদিন যেসব জিনিস আমরা খাই সেগুলো তো অবশ্যই আনতে হবে। আমাদের তো খাওয়ারও শেষ নেই, আনারও শেষ নেই। তাই তাছাড়া পুজোর আর কটা দিন মাত্র বাকি আছে, তো পুজোর মধ্যে কিন্তু অনেক ভালো মন্দ খাওয়া দাওয়া হবেই অবশ্যই। তো সেই জন্য ভাবলাম একটু বেশি করে বাজারটা তুলে নিই। তাছাড়া মার্কেটে এখন প্রচুর পরিমাণে ভিড়, যেতে আসতে প্রচুর অসুবিধে হয়। তারপরে ঝড় বৃষ্টি তো লেগেই আছে, তো বৃষ্টি হলে একদমই মার্কেটের ভেতরে ঢুকতে ইচ্ছে করে না। আমাদের মার্কেটে এত নোংরা হয় বৃষ্টি হলে যে সেখানে পা ফেলতে ইচ্ছে করে না। তো সেই জন্য শুকনো থাকলে একটু চেষ্টা করি গিয়ে বাজারটা করে আনা। আর আজকে তো অনেকটাই বাজার যেহেতু করেছি, ওর মধ্যে কিন্তু প্রায় ওই যে মটর, ছোলা, ডাল যত রকমের আছে এইগুলোই কিন্তু বেশি পরিমাণে এনেছি। আর আটাটা বাড়ন্ত হয়ে গেছিলো সেটাও এনেছি। তবে আমি মনে করি আটা যেহেতু আমাদের প্রত্যেক দিন খাওয়া হয় কম বেশি, সকালেও অনেক সময় টিফিনে হয়, তো সেই জন্য আমি কিন্তু সব সময় চেষ্টা করি বেশি করে আনার। মানে 5 কেজি একটা আটা তুলে আনলে সেটা কিন্তু অনেক দিন চলে, আর সেটা আমার কিন্তু লাভও হয়। লাভ বলতে যে খুব একটা বেশি হয় তা নয়, তাও একটু লাভ হয়। তো সেই জন্য আমি সবসময় চেষ্টা করি একটু যাতে আমি লাভবান হতে পারি, কম জিনিস না এনে বেশি জিনিস আনবো, তার সঙ্গে লাভবানও হব। তো সেই হিসেবে আমি কিন্তু বাজার করার চেষ্টা করি। যতই আমরা বলি লাভবান হব, কিন্তু সেই দেখা যায় যে দিনের শেষে আমাদের ক্ষতিই হয়। কারণ সংসারে আনার শেষ নেই, খাওয়ার শেষ নেই, করার শেষ নেই। যত আমরা এদিক দিয়ে গোছাতে থাকি, পেছন দিক দিয়ে কিন্তু যেতেই থাকে। আসলে আমি সংসারে প্রত্যেকটা জিনিস বাঁচিয়ে খরচ কমিয়ে করার চেষ্টা করি, কিন্তু আমার হাজব্যান্ড মশাই উনি হচ্ছেন হাত খোলা লোক, উনি কিন্তু দুহাত তুলে সবাইকে দিতেও জানে, আবার দুহাত তুলে সব মানে বাড়িতে সবার জন্য নিয়ে আসতেও জানে। তো এই জন্য কিন্তু আমার সংসারে কোনো সময় আমি যদি গুছিয়ে রাখার চেষ্টা করি, কিন্তু আমার কর্তামশাইয়ের পক্ষে সেটা সম্ভব হয় না। তো যাই হোক, আর মানুষের জীবনের কোনো দামও নেই, এটাও সত্যি কথা। তো একদম কৃপণের মতো আমার মতে রেখে কোনো লাভ হবে না। যতটুকু খাওয়ার প্রয়োজন খেতে হবে, যতটুকু পরার প্রয়োজন পরতে হবে, তারপরে বাঁচিয়ে রাখতে হবে, তাই না?
কারণ জীবন কখন যে নিয়ে নিবে, জীবন কখন কোথায় কোন দিকে টেনে নিয়ে যাবে সেটা কিন্তু আমরা একদমই জানি না। তাই আমি মনে করি খেয়ে পরে যতটুকু রাখার কথা ততটুকুই রাখবো। আর তাছাড়া ভবিষ্যতে কি হবে এটাও তো জানি না, কারণ আমি আমাদের ঘরের মানুষগুলোকে দেখছি, তো সেখান থেকে মানে জানতে পারছি যে বুড়ো বয়সে টাকা থাকলেও অনেক সময় সম্মান পাওয়া যায় না, বা টাকা থাকলেও যে খেতে পাবো তার কোনো গ্যারেন্টি কেউ দিতে পারবে না। তো বুড়ো বয়সে গিয়ে যে কী পরিস্থিতি হবে সেটা একমাত্র ওপরওয়ালাই জানে। তাই আমার মতে না খেয়ে না পরে কৃপণের মতো টাকা রাখলে কিন্তু কিচ্ছু হবে না। ভগবান যতটুকু যাকে দেওয়ার কথা অবশ্যই দিবে। আমরা যদি কৃপণের মতো থাকি, থেকেও যদি না থাকার মতো থাকি, তাহলে কিন্তু সেই কৃপণই থেকে যেতে হবে সারা জীবন। আর এখনকার দিনের বা যুগের যা অবস্থা সেটাকে কিন্তু আমাদের আগে থেকেই ভাবতে হবে, কারণ আমরা মধ্যবিত্ত পরিবারের মানুষ, আমাদের কিন্তু ভাবনা চিন্তা করে কিন্তু কাজ করতে হয়। তো যাই হোক, অনেক বক বক করে নিলাম আপনাদের সঙ্গে। তো তারপরে চলে এলাম কিন্তু সন্ধেবেলায়। সন্ধেবেলায় আমি কিন্তু আদা, কাঁচা লঙ্কা, রসুন এগুলো রেডি করে রেখে দিলাম। এইভাবে এই কৌটোটার মধ্যে রেখে দিলে কিন্তু আমার কাজের সময় অনেকটা সুবিধে হয়, আর রাত্রে এইভাবে গুছিয়ে রেখে দিলে তাড়াতাড়ি করে সকালে কিন্তু কাজ করতে সুবিধে হয়। তো এইভাবেই কিন্তু আমি গুছিয়ে রাখি, পরিষ্কার পরিচ্ছন্ন করে রাত্রে রেখে দিলে সকালে শুধু মশলাটা বেটে নিলেই হয়ে যায়। তো এই যে দেখুন, এই কৌটোটা আমি কিন্তু অনেক আগে এনেছিলাম অনলাইন থেকে। এই কৌটোটা কিন্তু এনে আমি সত্যি অনেক উপকার পেয়েছি, কারণ এই কৌটোর মধ্যে খুব ছোটো ছোটো জিনিস বেশ সুন্দর রাখা যায়। আর তার সঙ্গে যেসব সবজিগুলো এনেছিলাম সেগুলোও গুছিয়ে রেখে দিলাম। তো এদিকে আমি বলি, আমাকে কিন্তু টুম্পা লিখেছিলে যে তুমি খুব অসুবিধের মধ্যে আছো, তোমার ছেলে নার্সিংহোমে ভর্তি হয়েছে। তো তোমার ছেলে তো জ্বর হয়েছিল শুনেছিলাম, তো কি হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর বাজার থেকে আরও এই কয়েকটা জিনিস কিন্তু এনেছি। মেয়ের জুতো ছিঁড়ে গেছিলো বলে তো মেয়ের এক জোড়া জুতো নিয়েছি। এটা বাটা কোম্পানির জুতো, কিন্তু অনেকটাই দাম নিয়ে নিয়েছে বন্ধুরা। তো যাই হোক, মেয়ের কিন্তু এই জুতোটা কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর আমার দুটো নাইটি এনেছি। এই দুটো নাইটি আমি যেরকম পরি সেইভাবেই এনেছি, কারণ আমাদের এদিকে ফ্যান্সি নাইটি এত পাওয়া যায় না, তো সেই জন্য কিন্তু নর্মাল আমি যেগুলো পরি সেই নাইটিগুলোই দুটো এনেছি। আর এইদিকে মেয়েকে কিছু বলছিলাম হয়তো, সেই জন্য কথা বলতে বলতে ভিডিওটা হয়েছে, বকাবকি করছিলাম হয়তো কিছু নিয়ে একটা। তো যাই হোক, এই যে নাইটিগুলো কেমন হয়েছে অবশ্যই আপনারা কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এদিকে তনিমা লিখেছ যে দিদিভাই আমি ভিডিওটা দেখছিলাম, দেখতে দেখতে ফোন এসে গেছিলো, তো অনেক পরেই কমেন্ট করছি। তো হ্যাঁ গো, তোমার যখন সুবিধে হবে, যখন ইচ্ছে হবে তখন সেইভাবেই করবে। আর এটা আমার মেয়ের কুর্তি, কারণ আমিও সেই করি। অনেক সময় হয়তো কারোর ভিডিও দেখছি, তো ভিডিও দেখতে দেখতে মেয়ে কিন্তু ফোনটা ছাড়িয়ে নিয়ে চলে যায় ওর পড়াটা করার জন্য, তখন কিন্তু দিয়ে দিই আমি ওকে ফোন, আবার পরে এনে ও কিন্তু এনে ভিডিওটা চালু করে দেয়। তো এভাবেই করে কিন্তু আমি ভিডিও প্রত্যেকেরই দেখি, তা না হলে সময় করে। মধ্যবিত্ত পরিবারে অনেক সময় সাধ্য না থাকলেও সাধ্যের বাইরে কিন্তু টাকা খরচা করতে হয়, যেভাবে কিন্তু আজকে আমি করেছি। আজকে আমার কিন্তু অনেকটা টাকার বাজার হয়ে গেছে। আর এই যে এমার্জেন্সিতে ছেলেকে একটা ফোন এনে দিতে হলো, ও বাইরে যাবে তাই বাধ্য হয়ে, মানে ইচ্ছে না থাকলেও এনে দিতে হলো। তো সেই জন্য কিন্তু আজকে অনেকটা টাকারই বাজার হয়ে গেছে, যেটা হয়তো এক মাসেও ইনকাম মানে পরিবারে ইনকাম হয় না আমার, সেটা কিন্তু একদিনেই খরচা হয়ে গেল। তো এইভাবে কিন্তু মাঝে মধ্যে হয়ে থাকে, যে কারণ এখন যুগের সঙ্গে সঙ্গে সব কিছু পরিবর্তন হয়েছে। কারণ নিজেরা যেভাবে থাকি না কেন বাচ্চাদের কথা কিন্তু আগেই ভাবতে হয়, তো সেই জন্য খরচাও একটু বেশি হয়।